কারণ নয়ের শেপ কিন্তু এটা না, এটা কিন্তু 18-র শেপ হয়ে গেছে।
18 shape, right.
সিরিয়ালের একবারে সামনে পিছনে সব 2012-র মডেল ভাই।
এটা মডেলের কত তুই ভাই? 12 মডেল, অরিজিনাল সুপার জিএল তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সুপার জিএল মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা, জিএল গাড়ি, ফোর ডোর, এয়ারপোর্টের টিপ, গার্মেন্টসের টিপ, সব ধরনের টিপ, পার্সোনাল করা যায়।
কোম্পানির কাজে যে কোনো পারপাস ইউজ করা আমাদের,
এটা ছিল আমাদের রেগুলার আস্কিং প্রাইস 6,50,000। আজকে মমিন ভাইয়ের জন্য এটা 6 লাখ টাকা আস্কিং প্রাইস।
এবং অল অপশন ওটা কিন্তু
অল অপশন ওটা কিছুটা কথা বলা যাবে। এটার থেকে এইটা সমানে ছিল 13.90, কিন্তু কমাই দিছি 13.50।
কমাই দিচ্ছেন 13.50। তো একটা জিনিস আমি আশ্চর্য হয়েছি এই গাড়িটা দেখা, যে জিনিসটা যে তিনের মডেলের গাড়ি এত ফ্রেশ। আমি লিটন ভাইকে জিজ্ঞেস করছিলাম যে ভাইয়া এই গাড়িটা কেন এত fresh?
আপনি মিটারটা দেখেন, Optical meter, spoiler আছে, একদম ফ্রেশ গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট, সামনে থেকে পিছন পর্যন্ত অরিজিনাল কালার রয়েছে।
Optical meter, কোনো অ্যাক্সিডেন্ট নাই তো? আমরা প্রথম আজকে কার প্লেস বিডিতে চলে আসছি, আর লোকেশনটা হচ্ছে মিরপুর 1, এটা হচ্ছে মাজার রোড বলে। আর এই পাশে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে লালকুটি বাজার, মিরপুর 1 মাজার রোড লালকুটি বাজার। এই পাশে হচ্ছে গাবতলি, আর ঠিক একেবারেই লাস্ট মাথা হচ্ছে মিরপুর হযরত শাহ আলী রহমতুল্লাহ মাজার, এর মাঝামাঝি হচ্ছে কার প্লেস বিডি। আর আমার সাথে তুহিন ভাই আছেন, আমরা কিছু গাড়ি দেখাবো, 7 সিটের গাড়ি থাকবে, হাইস থাকবে। তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যেহেতু প্রথম, যতটুকু সম্ভব গাড়ির দাম একটু কমায় রাখবেন, এটা হচ্ছে আমার, যাতে আমার অডিয়েন্স যারা আসলে আপনাদের ভ্যারাইটিস আইটেমের গাড়ি আমার ভালো লাগছে।
<laughs> অবশ্যই ভাই, অবশ্যই
আপনাদের কাছে Probox দেখলাম আছে, এবং 7 সিটের গাড়ি আছে, হাইস, নোয়া আছে।
ইনশাআল্লাহ। জি, 7 সিটের গাড়ি আছে, হাইস আছে, নোহা আছে, অনেক হাই গ্রেডের নোহাও আছে, বাট এই ভিডিওতে দেখাইতে পারতেছি না।
ওকে, তো আজকে আর হাইসে অ্যাভেলেবেল আপনার কাছে।
হাইস অ্যাভেলেবেল।
আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
আমি হাইস সুপার জিএল দেখাচ্ছি, একটা পাল কালারের অরিজিনাল সুপার জিএল, দেখতে পাচ্ছেন 52 সিরিয়ালের, একবারে সামনে পিছনে সব 2012-র মডেল ভাই।
আচ্ছা, এটা মডেলের কত তুমি ভাই? 12 মডেল, অরিজিনাল সুপার জিএল তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সুপার জিএল 2012-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা,
অরিজিনাল সুপার, সিএনজি করা আছে? সিএনজিও করা না ভাই?
2012-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, 130 লিটার সিএনজি করা।
ওকে, পেপারস তো ফুল আপডেট পাবে।
হ্যাঁ, পেপার ফুল আপডেট, 26 সাল, 26 সাল।
আর শীতকাল তো এগুলো অনেক ডিমান্ড ভাই, আর ডিমান্ডের কারণে দাম টাম বাড়াই দেন না তো?
হ্যাঁ, অনেক অনেক দিন যাবে। হ্যাঁ, না না, দাম বাড়াবো কেন, এটা দাম কমেই দিব।
আচ্ছা বলেন কত
এটা রেগুলার দাম তো 26.50, কিন্তু দাম কমাই দিছি তো 25 লাখ 90, 25 লাখ 90, 12-র মডেল সুপার জিএল।
কত দিচ্ছেন আজকে? 25,90,000, 12 মডেলের সুপার জিএল। আচ্ছা, আর এই গাড়িগুলো এসে দেখতে হলে আপনাদেরকে কার প্লেস বিডিতে আসতে হবে। আমরা আরো বেশ কিছু গাড়ি দেখাবো।
এইখানে একটা ভাই মুমিন ভাই, এইখানে একটা বোর্ড আছে, এই বোর্ডটা অলওয়েজ টাইম থাকে বাগানের পাশে, বাগানের পাশে এই বোর্ডটা থাকে অলওয়েজ টাইম।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখলে লোকেশন সহ পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আমাকে RAV4 দেখায়, এটা মডেল কত তুহিন ভাই?
RAV4 গাড়ি, এটা 2004-এর মডেল, 4-এর নিউ শেপ ভাই, 4-এর ওল্ড শেপ নিউ শেপ দুইটাই আছে কিন্তু।
4-এর মডেল। আচ্ছা আচ্ছা, এটা কি সিসি 1800 না 2000 সিসি?
2000 সিসি, 2000 সিসি,
2000 সিসি না? এটা পাল কালার। ওকে,
পাল কালার, এলপিজি কনভার্সন করা, পেছনে দেখতে পাচ্ছেন স্পয়লার আছে, একদম ফ্রেশ গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট, সামনে থেকে পেছন পর্যন্ত অরিজিনাল কালার রয়েছে।
কোনো অ্যাক্সিডেন্ট নাই তো? এটা দাম কত চান?
এটার দাম ভাই কমই চাইতেছি, এটা তো 14.50 আস্কিং প্রাইস ছিল, কমাই দিছি তো, 14.50 ছিল, কমাই দিছি 13 লাখ 90।
14.50, আজকে 13,90,000।
আজকে আপনার জন্য 13 লাখ 90।
আচ্ছা, অনলি 13,90,000। একটা এক্সকোলা জি করার দাম।
আর এই পাশে টাকা ইনকামের গাড়ি দেখতে পাচ্ছি,
একদম টাকা ইনকামের গাড়ি, টয়োটা Probox,
Toyota Probox। এটা মডেল ইয়ার কত তুহিন ভাই?
2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা এসি, ইঞ্জিন, গিয়ার বক্স,
সব ঠিক আছে। ভিতরে আবার ভাই প্রোবক্সের সিট নাই কিন্তু, সাকসিডের সিট দেখছেন, সাকসিডের সিট লাগানো।
সাকসিডের সিট। আচ্ছা আচ্ছা,
এটা ব্যাগডালা চেঞ্জ করে দিলে সাকসিড গাড়ি।
এখন দেখেন কন্ডিশনটা দেখেন, মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, খুব ভালো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন,
এটা নিলে ইনকাম, শীতকালে এগুলো অনেক বেশি ডিমান্ড, অনেক বেশি চাহিদা।
এলপিজি কনভার্সন করা,
এটা নিয়ে তো ইনকাম করতে মানে অ্যাভেলেবেল করা যায়,
অ্যাভেলেবেল ইনকাম করে। এগুলো এয়ারপোর্টের ট্রিপ, গার্মেন্টসের ট্রিপ, সব ধরনের ট্রিপ, পার্সোনাল করা যায়।
কোম্পানির কাজে যে কোনো পারপাসে ইউজ করার মতো। এটা দাম কত চান তুহিন ভাই?
এটার দাম 8,50,000 টাকা, 8,50,000 আস্কিং প্রাইস।
8,50,000। মডেল 5, রেজিস্ট্রেশন 10, 10, 29।
10, 29 সিরিয়াল,
7 সিটের গাড়ি তো available.
Toyota Wish.
Toyota Wish, Modellista body kit সহ,
হ্যাঁ, একবারে model star body, original জাপানি সানরুফ আছে, ভিতরে এয়ার পিউরিফাই আছে, তিনটা ক্যামে ডিভিডি আছে এটার ভিতরে।
সানরুফ সহ। আচ্ছা আচ্ছা, এয়ার তিনটা, এই পাশে সামনে একটা,
এই সামনে একটা, আর এই দুই সিটের হেডরেস্টের পিছনে দুইটা।
পিছনে দুইটা। আচ্ছা, এটা মডেলের কত তুহিন ভাই?
এটা 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার।
11 মডেল। আচ্ছা আচ্ছা, ওই আবার চেন দিয়ে ডাইকে রাখা যায়।
হ্যাঁ, ওই পাশে একটা আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা আছে, এই পাশে চেন খুললেও কিন্তু পাবেন। এবার এটা টোটালি অকটেন দিবেন না ভাইয়া?
হ্যাঁ, totally octane drive.
Totally octane দিবেন। একটা চমৎকার 7 সিটার গাড়ি টয়োটা উইশ, পার লিটারে পাবে, পার লিটারে 15 কিলোর মতন পাবেন।
এটা মাইলেজও অনেক বেশি, 15 কিলোমিটার মাইলেজ তেলেই, তাল পার লিটারে।
এবং এই যে অরিজিনাল দেখছেন, অরিজিনাল গ্লাস, লো টায়ার, মানে কোনো কাজ নাই, হিটিং হিস্টোরি নাই, ফুল রেডি গাড়ি, পুশি স্টার্ট।
লো প্রোফাইলের টায়ার লাগানো আছে আবার, অরিজিনাল। তেল, হ্যাঁ, পুশ স্টার্ট।
এটা দাম কত চান?
এটার দাম আস্কিং প্রাইস তো 24.50, কিন্তু কমাই দিছি 23,90,000।
Business 99 আসছি না, কমাই দিতে হইব
হ্যাঁ, business 99 আসছে দেখেই এটা 60,000 টাকা কমাইছে আস্কিং প্রাইস।
ইনস্ট্যান্ট। আচ্ছা, এবার অরিজিনাল এসআই না ভাইয়া? এটা অরিজিনাল এসআই।
অরিজিনাল এসআই নোহা, পার্পেল কালার।
এটা মডেল ইয়ার কত?
এইটা 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি, দুই দরজা পাওয়ার।
12 মডেল, 16তে registration, colour red wine colour, push start, body kit এবং টু ডোর পাওয়ার এবং অরিজিনাল এসআই যা যা ফিচার থাকা দরকার সব কিছু এটাতে, সবই আছে এটাতে, ঠিক আছে।
এসআই নোহার এই বডি কিট থাকবেই ভাই। হ্যাঁ, সবই আছে, টিপটনিক গিয়ার আছে, ভিতরে ফিলিপ মনিটর আছে, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 100% তেলের গাড়ি।
বাহ, এই দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ওকে, এটা ভাইয়া এটা কি সিএনজি এলপিজি তো কখনো হয় নাই?
না না, 100% তেলের গাড়ি।
অকটেন ড্রিভেন,
ওই স্পয়লার আছে দেখছেন, পেছনটা সৌন্দর্য দেখার জন্য।
চমৎকার স্পয়লার, হ্যাঁ রাইট, চমৎকার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
100% অকটেন ড্রাইভ গাড়ি,
একটু দেখা দিই আমরা, দেখেন সিলিংটা দেখেন কত ফ্রেশ, দেখছেন?
সেন্ট্রাল এসি, ওই দেখেন ফিলিপ মনিটর, পিছনে বইসা টিভি দেখবেন।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কখনো সিএনজি এলপিজি হয় নাই।
এই যে অরিজিনাল তেলের গাড়ি।
এটা দাম কেমন দিবেন তুহিন ভাই?
এটার দাম ভাই 23.50 আস্কিং প্রাইস।
কিন্তু ডিসকাউন্ট থাকবে আজকে
হ্যাঁ, আর ডিসকাউন্ট 23.50-ই, এইখান থেকে আমরা নেগোশিয়েট করে দিব।
আসার পর।
হ্যাঁ,
আচ্ছা, এরপর কি থাকবে তুহিন ভাই?
টয়োটা এলিয়ন, একদম 100% ফ্যামিলি ইউজ গাড়ি।
টয়োটা এল, এটা মডেলের কত ভাইয়া?
এটা 3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 5-এর রেজিস্ট্রেশন,
3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। এটা এসি, ইঞ্জিন, গিয়ার বক্স টনটনা, সিএনজিও করা আছে না ভাইয়া?
একবারে টনটনা। হ্যাঁ, সিএনজি করা। এটা ব্যাক ডালাটা দরজা ইয়া রিমোটে খোলে।
এটা রিমোটে খোলে, এটা আমরা লাইভে দেখাইছি।
হ্যাঁ, রিমোটে, কারণ অরিজিনাল এলিয়ন গাড়ির ব্যাকডালা রিমোটেই খুলবে।
আচ্ছা, এবং 3-এর মডেল কিন্তু একটা জিনিস আমি আশ্চর্য হয়েছি এই গাড়িটা দেখা, যে জিনিসটা, যে 3-এর মডেলের গাড়ি এত ফ্রেশ, আমি লিটন ভাইকে জিজ্ঞেস করছিলাম যে ভাইয়া এই গাড়িটা কেন এত fresh?
3-এর মডেল। আপনি মিটারটা দেখেন, Optical meter.
Optical meter. এটা মূলত মানে 3-4 বছর মানে কি মানে ফালাই রাখছে, চালাই নাই ভাই, যে ভাই গাড়ি ছিল খুব কম চলা গাড়ি, যার কারণে এত ফ্রেশ।
এটা যেই ভাইয়ের ছিল চালাই নাই একদম। হ্যাঁ, খুব ফ্রেশ গাড়ি।
এটার দাম কত দিবেন?
এটার দাম 13.50, 13.90 ছিল, আজকে Business 99-এর জন্য 40,000 ডিসকাউন্ট করে দিচ্ছি, 13 লাখ 50।
1350, 1350। আচ্ছা, এরপর ভাইয়া
এটা জি করলা 40 অ্যানিভার্সারি, 2006-এর মডেল, 2008 সালে রেজিস্ট্রেশন করা,
আচ্ছা জি করলা মডেল হচ্ছে, পেপারস তো আপডেট আছে, papers update এবং গ্লাস কিন্তু অরিজিনাল
একদম papers update, papers fail নেই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। আমাদের গ্লাস অরিজিনাল, সামনে থেকে পেছন পর্যন্ত সবই অরিজিনাল।
অরিজিনাল আছে।
আমাদের ম্যাক্সিমাম গাড়ির গ্লাস অরিজিনাল থাকে।
আর নাম ট্রান্সফার তো অ্যাভেলেবেল করেন আপনারা ভাই, বা নাম ট্রান্সফার গাড়ি বিক্রি করেন না।
হ্যাঁ, নাম ট্রান্সফার ছাড়া তো আমরা গাড়ি বিক্রি করি না, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করবো না।
আচ্ছা, এই জন্য ধন্যবাদ। এই যে 14 অ্যানিভার্সারি, ঠিক আছে, জি জি করলা, এটা দাম কত দিবেন?
40 অ্যানিভার্সারি, 2006-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল। এটার দামও এইটার থেকে এইটার সমানে ছিল 13.90, কিন্তু কমাই দিছি 13.50, 13.50 আস্কিং প্রাইস।
কমাই দিচ্ছেন 1350। আচ্ছা, সুযোগ আছে।
তারপরেও কথা বলার অপশন আছে, কিছুটা অবশ্যই নেগোশিয়েট করব।
ওকে, আমরা কিন্তু কার প্লেস বিডিতে আছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে যোগাযোগ করে আসেন। একটা অ্যাভেঞ্জা দেখায়, 7 সিটার অ্যাভেঞ্জা।
অ্যাভেঞ্জার 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসে এই গাড়িগুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং বিগু বাম্পার, হেভি বাম্পার করা আছে।
29 সিরিয়াল দেখতে পাচ্ছেন, ভিগো বাম্পার লাগানো রয়েছে, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল তেলের গাড়ি, ব্ল্যাক কালার, ভেতরে আবার বিস্কিট কালার।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস প্লেট তো অরিজিনাল কন্ডিশন আছে না ভাইয়া? বেজ ইন্টেরিয়র মাশাআল্লাহ, এবং ডুয়েল এসি কিন্তু, হ্যাঁ ডুয়েল এসি।
হ্যাঁ, ডুয়েল এসি,
আর মজার বিষয় হচ্ছে এই গাড়িটা আপনার সিসি হচ্ছে 1500 সিসির একটা all option auto, 1500 CC 7 সিটের ব্ল্যাক কালার একটা গাড়ি।
1500 CC, চালায় মজা অনেক।
যারা ফ্যামিলিকে নিয়ে আসলে টেনশন করেন তাদের এই গাড়িটা খুবই গর্জিয়াস একটা।
29 সিরিয়াল, ভিভো বাম্পার, দেখতেই গর্জিয়াস লাগতেছে
কত চাচ্ছিলেন তুহিন ভাই?
ভাই। এটার দাম 13.50, মানে 13.90 আস্কিং প্রাইস ছিল, কমাই দিচ্ছি তো আজকে Business 99-এর জন্য 13,20,000 টাকা।
কত করে দিচ্ছেন? 13 লাখ 20।
এইখানেও একটু কথা বলার অপশন রাখছি।
আচ্ছা, 13,20,000 টাকা 1500 সিসির গাড়ি। এরপরও আবার অপশনও রাখছে।
1500 সিসি
এবং গাড়িগুলা, যে গাড়িগুলো আজকে যত কম বাজেটের গাড়ি দেখাই না কেন প্রত্যেকটা গাড়ি ফ্রেশ পাবেন। কার প্লেস বিডিতে যেহেতু প্রথম ভিডিও, আমরা যে একটা জিনিস আসলে বাইরের একটা বৈশিষ্ট্যগুলো যে জিনিসটা ফলো করলাম যে রিজনেবল প্রাইস হোক, যা বাজেট যত কমই হোক, গাড়িগুলো 100 100 রেডি থাকে, ফুল রেডি একটা গাড়ি। আচ্ছা, নেক্সট আমরা একটা নিশান জুকি দেখাই।
ভাই, এইটা তো একবারে মানে চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, অরিজিনাল জাপানিজ কালার, এক চুল পরিমাণ গাড়িতে রং হয় নাই।
এটা কালার হয়েছে ভাইয়া,
ধরায় দিতে পারলে, রং দেখা দিতে পারলে গাড়ি ফ্রি দিয়ে দিব, এত কনফিডেন্স।
মানে এত কনফিডেন্স আপনার। আচ্ছা আচ্ছা, নিশান জুকি, এই গাড়িটা তো আরো মজার বিষয় আছে, এটা সিসিও 1500 না তুহিন ভাই?
নিশান জুকি 1500 ভাই, গুলশানের গাড়িগুলি এরকমই হয় ভাই,
1500 সিসি কিন্তু জিপ, একটা জিপ কোয়ালিটির একটা চমৎকার গাড়ি পাচ্ছেন, এবং papers full update, all auto, ঠিক আছে।
জিপ গাড়ি। পেছনের দরজাটা কিন্তু আবার হচ্ছে হইলো ভেজেল CHR, CHR
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেজেলের মতো, রাইট, CHR এর মতো। এবং এটা কিন্তু অকটেন দিবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল কালার, তাই না ভাইয়া?
original octane drive, original colour, original জাপ।
এটা মডেল কত বললেন তুহিন ভাই?
এটা 11-র মডেল, 16 রেজিস্ট্রেশন, 25টা।
ছোট করে বলে দেন।
এটা 14.50 আস্কিং, কমাই দিছি তো 20 দিনে 99-এর জন্য আজকে।
1450, কথা বলা যাবে।
এইখানে 14.50 আস্কিং, কিন্তু কমাই দিছি Business 99-এর জন্য 14 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
কমাই দিয়েছেন 14 লক্ষ টাকা।
জি করলার দাম, জি করলার দাম।
জি করলার দাম 14 লক্ষ টাকা হলে একটা ভালো জি করলা পাওয়া যায়।
চমৎকার একটা গাড়ি, চমৎকার জি করলা, ভালো একটা জি করলা যে রেডি নেবেন আপনি, একটা আপনার জিপ কোয়ালিটির একটা গাড়ি নিতে বাচ্চার ট্যাক্সও কম না ভাইয়া?
জিপ গাড়ি মানে ট্যাক্সও কম, 1500 সিসি না, পুরাটা বডি কিট দেখছেন, পুরাটা গাড়িতে কিন্তু বডি কিট আছে।
1500 সিসি ট্যাক্স প্রাইভেটের মতো ট্যাক্স দিবে। বডি কিট আছে দেখছেন, খুবই সুন্দর একটা গাড়ি। আচ্ছা, আরো রিজনেবল প্রাইস একটা গাড়ি থাকে যাদের বাজেট 5 লক্ষ টাকা প্লাস, সবচেয়ে কম বাজেটের গাড়ি।
একবারে সবচেয়ে আমার শোরুমে সবচেয়ে কম বাজেটের গাড়ি হচ্ছে এটা
এটা মডেল কত ভাইয়া? 97,
97। আমি সাধারণত 5 লাখ 6 লাখ টাকার গাড়ি আমি উঠাই না, একটু ভালো না হলে আমি উঠাই না।
খুব একটা থাকে না। আচ্ছা, এই গাড়িটা
আমি এই 110, 11 স্প্রিন্টার এই গাড়িগুলি কিনি, বাট খুব কম কিনি, একবার ফ্রেশ না হলে আমি কিনি না।
মানে কন্ডিশন ভালো হলে কিনেন। আচ্ছা, এটা পেপারস তো আপডেট এটা?
হ্যাঁ, পেপার আপডেট, বডি তো পুরো লোহা ভাই, লোহা, 110 পুরাটাই লোহা।
হ্যাঁ না, এটা অনেক হেভি গাড়ি, এগুলো এক সময় রাস্তায় এগুলোই ছিল বেশি।
হেভি গাড়ি, অনেক হেভি গাড়ি। রাস্তার রাজা ছিল এক সময়, ওই সময়ে আমরাই ছিলাম না, তাই রাস্তার রাজা যখন এটা ছিল।
এটা দাম কত চান?
এটা অরিজিনাল 1500 সিসি, এটা আস্কিং প্রাইস ছিল আমাদের রেগুলার আস্কিং প্রাইস 6,50,000। আজকে মমিন ভাইয়ের জন্য এটা 6 লাখ টাকা আস্কিং প্রাইস।
এবং অল অপশন ওটা কিন্তু।
অল অপশন ওটা কিছুটা কথা বলা যাবে এটার ভিতরে।
আচ্ছা, আমাদের কাছে জিএল এবং সুপার জিএল দুইটাই হাইস আছে, আমরা একদম চিপ প্রাইসে বলে দিব।
হ্যাঁ,
এই পাশে যে হাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিএল হাইস,
এটা 2008-এর মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা, জিএল গাড়ি, 4 ডোর, গ্লাসগুলি অরিজিনাল আছে, এলপিজি কনভার্সন করা রয়েছে, সিট কভার লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, বডি কিটের অপশন রয়েছে, 13 সিরিয়ালের গাড়ি, একদম ফ্রেশ।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো তুহিন ভাই? আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন তুহিন ভাই?
এটার প্রাইসটা 15,50,000 টাকা আস্কিং প্রাইস।
15.50, তারপরেও কথা বলা যাবে।
হ্যাঁ, এখান থেকে কিছুটা নেগোশিয়েট করা যাবে।
আর এটা কি অরিজিনাল সুপার জিএল তুহিন ভাই?
Original super GL, original Japanese colour, এখনো এই গাড়িটা অরিজিনাল জাপানিজ কালার রয়েছে।
আচ্ছা, যারা অরিজিনাল সুপার জিএল চাচ্ছিলেন এই গাড়িটার ব্যাপারেও আমরা বলবো যে আপনি যে কোনোভাবে চেক করে নিতে পারবেন যে এটা আসলে অরিজিনাল।
হ্যাঁ, আমাদের গাড়িগুলি 100% আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা মডেলের কত তুহিন ভাই?
এটা 2009-এর মডেল, 2014 সালে রেজিস্ট্রেশন করা।
পেপারস
শুধুমাত্র আমরা এই যে বাম্পারটুক রং করছি, কারণ 9-এর শেপ কিন্তু এটা না, এটা কিন্তু 18-র শেপ হয়ে গেছে।
18 shape, right.
আমরা এই হেডলাইট, গ্রিল, এই বাম্পার, এই তিনটা পার্ট চেঞ্জ করছি। এই জিনিসটা শুধু রং করা লাগছে, আর কিছুই রং করা নাই এই গাড়িতে।
আচ্ছা, এটা কত চান?
এটার আস্কিং প্রাইস 21,90,000 টাকা, কিছুটা নেগোশিয়েট করা যাবে, করা যাবে।
ডিসকাউন্ট প্রাইস করা যাবে। লোকেশনটা বলে দেন ভাই আপনাদের শোরুমে।
আমাদের লোকেশন মিরপুর মাজার রোড, ঢাকা। একদম আমার মানে গাবতলী মাজার রোডের এই দিক থেকে আসতে পারবেন, আর শাহআলী মাজারের এইখান থেকে আসতে পারেন। এই মিড পয়েন্টে দুইটা জায়গার একদম মিড পয়েন্টে হচ্ছে লালকুঠি বাজার, সেলিনা হসপিটালের পশ্চিম পাশে একটু সামনে আগায় আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
মিড পয়েন্ট।
কার প্যালেস বিডি আমাদের শোরুমের নাম, কার প্যালেস বিডি।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা গুগল ম্যাপসে যদি আপনারা নক করেন এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন।
হ্যাঁ, গুগল ম্যাপে একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন।
ওকে, আমাদের ভিডিও ভালো লাগলে সবাই লাইক শেয়ার দিন, আর পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখেন। আর তুহিন ভাইকে ধন্যবাদ, কার প্লেসকে অসংখ্য ধন্যবাদ।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।